বিসমিল্লাহির রহমানির রহিম। হীরা হস্তশিল্প থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম অসম্ভব সুন্দর কিছু নকশি বেডশিট। দেখেন বেডশিটের কাজের ফিনিশিংগুলো কত সুন্দর, কতটা নিখুঁত। আমাদের এখানে হাতের কাজে জামা, বেডশিট, নকশি কাঁথা সব পাইকারি এবং খুচরা বিক্রি করা হয়। প্রত্যেকটা বেডশিটের সাইজ থাকতেছে সাত ফিট বাই আট ফিট, সাথে দুটো করে পিলো কাভার থাকতেছে। কত সুন্দর, কি পরিমাণ নিখুঁত কাজ। প্রত্যেকটা বেডশিটের ছবি আমাদের পেজে দেওয়া আছে, তারপরে ছোট্ট একটা ভিডিও আপনাদের জন্য দেওয়া। এটা হচ্ছে কালোর উপর মাল্টি কালার সুতার কাজ, অসম্ভব সুন্দর হয়েছে কাজের ফিনিশিংগুলো, এটা আরো সুন্দর। পাইকারি এবং খুচরা দুইভাবে বিক্রি করা হয়ে থাকে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে চেক করে মূল্য পরিশোধ করার সুযোগ। এটা যা সুন্দর, এটা সুন্দর কালোর উপর মাল্টি কালার সুতার কাজ। আরেকটা সুন্দর বেডশিট দেখাইতেছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন। এটা হচ্ছে সাদার উপর মাল্টি কালার সুতার কাজ। ওয়াও, এটা তো আরো সুন্দর। এটা হচ্ছে অসম্ভব সুন্দর একটা ডিজাইন, দেখেন ডিজাইনটা কত সুন্দর। এটা হচ্ছে নেভি ব্লুর উপরে মাল্টি কালার সুতার কাজ। কাজের ফিনিশিং যেমন সুন্দর, দেখতেও তেমন সুন্দর হচ্ছে এটা। ওয়াও, এটা আরো সুন্দর। এটা অনেক সুন্দর। আরেকটা বেডশিট পাইকারি এবং খুচরা দুইভাবে বিক্রি করা হয়ে থাকে। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারবেন।